বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, হিন্দু তো বাকি সবগুলো মিলে বাকি আট পার্সেন্ট, বিরানব্বই পার্সেন্ট মুসলমান। তাহলে ধর্ম উপদেষ্টা উনি বলছেন যে আমি সব ধর্ম উপদেষ্টা। আচ্ছা বালা, আপনি সর্ব সব ধর্ম উপদেষ্টা থাকেন, আমরা আপনাকে না করতেছি না, থাকেন। দুর্গাপূজা উপলক্ষে উনি সেখানে গেছেন, মহিলা পুরুষরা নাচানাচি করছে, নৃত্য দিছে। ডক্টর ইউনূস সাহেব বসে বসে দেখছেন, এটা মুসলমানের জন্য তো জায়েজ নাই। আচ্ছা উনি বাদ দেন, উনি আলেম না। ডক্টর আফম খালেদ সাহেব উনি একজন ভালো আলেম, উনি সবকিছু জেনে বুঝে বসে বসে এই মহিলা এবং পুরুষদের নৃত্য নাচানাচি কেমনে দেখছে, এটাই আমি আশ্চর্য হই, এটাই আমি আশ্চর্য হই। একজন আলেম ধর্ম উপদেষ্টা হয়ে হিন্দুদের মহিলাদের নৃত্য দেখা, ওয়াল্লাহি তার ইমানের দুর্বলতার পরিচয়। আর এইটা আপনাদের মতো জনসাধারণ যারা আছে তারা মনে করবে কি এগুলো দেখা যায়। তা আপনি এই কাজের জন্য সমস্ত মুসলমান যারা আছে তাদেরকে আপনি দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিলেন। আমি এই কথা বলে সাম্প্রদায়িকতা বলতে যাচ্ছি না, মারামারি লাগানোর কথা বলতেছি না। ইসলাম ধর্ম বলে তোমার ধর্ম তুমি পালন করবা, স্বাধীনতা আছে। খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম পালন করবা, স্বাধীনতা আছে। হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবা, স্বাধীনতা আছে। বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম পালন করবা, স্বাধীনতা আছে। মগ তাদের ধর্ম পালন করবে, স্বাধীনতা আছে। মূর্তি পূজা তাদের মূর্তি পূজা করবে, স্বাধীনতা আছে। কিন্তু এর অর্থ এই নয় আমি তার মূর্তি পূজাতে গিয়ে শরিক হব, আমি তার ধর্মীয় কাজের মধ্যে গিয়ে শরিক হব। এটা ইসলামের সাথে গাদ্দারি, বেঈমান হওয়ার আশঙ্কা। কথা বুঝাইতে পারি নাই? এই পর্যন্ত আপনি দেখছেন কোন হিন্দু মুসলমানদের জুমা মসজিদে এসে আমাদের ওয়াজ শুনতে? এই পর্যন্ত কোন বৌদ্ধকে শুনছেন আমাদের ঈদগাহে গিয়ে নামাজ পড়তে? এই পর্যন্ত কোন খ্রিস্টানদেরকে শুনছেন আমাদের কাছে এসে আমাদের ধর্মীয় উপাসনালয়ে বসে বসে আমাদের ওয়াজ শুনতে? তাহলে মুসলমান কেন তাদের ধর্মীয় অনুষ্ঠানে যাবে? ধর্ম উপদেষ্টা সব তাদের ধর্মীয় অনুষ্ঠানে কেন যাবে? আপনি এই কথা বলার সৎসাহস কেন নাই যে আমি আপনাদের ধর্মীয় অনুষ্ঠান যেতে পারবো না, আপনারা আপনাদের কাজ করেন, আপনাদেরকে পরিপূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু আমি আপনাদের মাফলার গলায় নিতে পারবো না, আমি আপনাদের নৃত্যগুলো দেখতে পারবো না। এই সৎসাহস যদি না থাকে ধর্ম উপদেষ্টা থেকে পদত্যাগ করেন আপনি। এই ধর্ম উপদেষ্টা আমাদের কোনো দরকার নেই। ইসলামের স্বকীয়তাকে যারা নষ্ট করবে তারা মুসলমানের কাতারে পড়ে না। এগুলা ইসলাম ইমানের বিষয়, আমি বুঝাইতে পারি নাই। এই জন্য খবরদার, সামনে দুর্গা পূজা আসতেছে, আপনি তাদের দুর্গা পূজা দেখার জন্য যাবেন? বলেন তো সবচেয়ে বড় গুনাহ কি?
বলেন, সবচেয়ে বড় গুনাহ কি? এই যে মাশাআল্লাহ, ওয়াজ শুনছেন, অনেকবার ওয়াজ করা হয়েছে। সবচাইতে বড় গুনাহ জেনা নয়, সবচাইতে বড় গুনাহ চুরি নয়, সবচাইতে বড় গুনাহ ডাকাতি নয়, সবচাইতে বড় গুনাহ মদ খাওয়া নয়, সবচাইতে বড় গুনাহ মানুষের মানুষ হত্যা করা নয়, সবচাইতে বড় গুনাহ হচ্ছে শিরিক। আর দুর্গাপূজাতে কি হয়? তা আপনি শিরিকের অনুষ্ঠানে কেমনে গেলেন এটা বলেন। মুসলমান ভাইয়েরা আমার, খুবই আফসোসের বিষয়, আমরা ধর্ম উপদেষ্টা থেকে এগুলো আশা করি নাই। এই জন্য বলি কি, এই তন্ত্র মন্ত্র গণতন্ত্র বস্তা পচা এগুলো দিয়ে কোনো কাজ হবে না আমাদের। আপনি তাদের সিস্টেমের, হুজুর আমি ওখানে যাব তাদেরকে হেদায়েত করব, কই হেদায়েত করতেছেন? আপনি নিজে গুমরা হইতেছেন। এই জন্য নববী তরিকায় ইসলামী হুকুমত কায়েম করা ছাড়া গণতন্ত্র প্রক্রিয়ায় কিয়ামতের দিন সকাল পর্যন্ত ইসলামী হুকুমত কায়েম হবে না, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে না, এটা লিখে রাখেন।